আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির উপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আল্লাহ কবুল করেছিলেন। আমরা দোয়া না করলে যে তিনি আমাদেরকে এ নবীজির উম্মত করে পাঠিয়েছিলেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। যখন আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের ওপরে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম আল্লাহ করলেন, সেই সময়তে ইবলিশ শয়তান দরিয়ার ওপরে সিংহাসন একটা পাহাড়ের চূড়ায় উঠে কান্না শুরু করলো। এমন কান্না শুরু করলো যেরকম বাপ মা মারা গেলে যেরকম ছেলেরা কান্না করে, কান্নাকাটি করে, এরকম ধরনের কান্না শুরু করে দিল। ইবলিশ শয়তানের সমস্ত চেলারা সেখানে যে হাজির হয়ে গেল। ইবলিশ শয়তানকে বলছে, হুজুর কি ব্যাপার, আপনি এত কান্নাকাটি কেন করছেন? তা আজকে আমাদের সর্বনাশ হয়ে গেল। কি সর্বনাশ হলো? উম্মতে মুহাম্মাদের ওপরে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। তা আমাদের সমস্যা তাতে কি? বলছে ওটাতেই সমস্যা, কারণ ওরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো ওদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দেবেন। তা হুজুর আমাদের করণীয় কাজ কি? আমাদের করণীয় কাজ হচ্ছে সর্বপ্রথম ওরা যেন নামাজ না পড়ে সে চেষ্টা আমাদেরকে করতে হবে। এটা যদি আমরা না পারি তাহলে আর কোনো অপশান আছে? বলছে হ্যাঁ, আরেকটা অপশান আছে যে নমাজ পড়বে অথচ নমাজের দিকে তাদের মন থাকবে না। নমাজটা পড়বে কিন্তু নমাজের দিকে ওদের মন থাকবে না। যে হুজুর এটাও যদি না পারি তাহলে তৃতীয় নম্বর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে নমাজ পড়বে কিন্তু টাইমে পড়বে না। এবারে আপনারা বলুন, এরকম ধরনের নমাজে আমরা কজন আছি?
যে আমরা কজন নমাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নমাজ টাইমে টাইমে সব সময়তেই ঠিক টাইমে আমরা নমাজ পড়ি, এরকম কজন আছে? বেশিরভাগই নমাজ পড়ি না। তারপরেও যদি আমরা কেউ পড়ি, তো নমাজের দিকে আমাদের কতটুকুন মন থাকে, এটা আমরা খেয়াল করি, করুন। তৃতীয় নম্বর, নমাজ হয়তো অনেক মানুষ পড়ে, নমাজকে টাইমের মধ্যে কজন পড়ে এটা দেখুন। এই শয়তান যে তিনটে কথা বলেছিল, এই তিনটে কথা কটা মুসলমানের মধ্যে আছে? আমরা কিছু লোক নামাজ পড়ি, আমাদের তাবে নামাজ, নামাজের তাবে আমরা নয়। নামাজ আমরা পড়ি যখন আমাদের সময় পাই, যদি সময় যদি থাকে, সমস্ত কাজকর্ম করে যদি সময় থাকে তাহলে আমরা নামাজ পড়ি। আর যদি দেখছি যে না, আমাদের হাতে কাজ আছে, তখন আমরা নামাজটাকে আমরা আগে প্রাধান্য দিই না, সে কাজ করার পরে তাহলে আমরা নামাজ পড়ি। যেরকম ধরেন জোহরের নামাজের আজান হয়ে গেল, হ্যাঁ, হয়তো কাজ করছি বা কোনো কারোর সঙ্গে গল্প করছি, গুজব করছি, তো নামাজ তুমি বসো, আমাদের কাজকর্ম বা গল্প গুজব সব সারি, তারপরে তোমাকে যদি সময় যদি পাই পড়ব। তা নমাজ আমাদের তাবে, নমাজ আমরা যখন খুশি পড়তে পারি, আবার নাও পড়তে পারি। তারপরে হয়তো জোহরের নামাজ কাজা হয়ে গেল, আসরের সময় তো ওরকম ঠিক আছে, এখনও তো হাতে কাজ আছে বা গল্প গুজব, ওটাও বাদ গেল। যে মাগরিব সে সময় তো কাজ বা গল্প গুজব, সেটাও বাদ গেল। এশা, এই ঠিক আছে, এশার সময় তো সব কাজ আর তুলে নেব। এশার সময়তে ওটাও দেরি করতে করতে যে না, অনেক দেরি হয়ে গেছে, আর আজ হলো না, কাল সকাল থেকে করব। এরকম ধরনের আমরা অনেকে আমরা নমাজের সঙ্গে গাফলতি করি। এই নমাজ সম্পর্কে ইবলিশ শয়তান যে সমস্ত তথ্য, এগুলো আপনারা ভালো করে খেয়াল করে দেখুন। যে পাহাড়ের চূড়ায় কেঁদে যে বলেছিল যে সর্বপ্রথম ওরা যেন নমাজ না পড়ে, বা নমাজ যদিও পড়ে নমাজের দিকে যেন না মন থাকে, বা নমাজ যদিও বা পড়ুক টাইমে যেন না পড়ে, এই তিনটে যদি স্বভাব যদি আমাদের মধ্যে থাকে, তো সে নমাজের একরকম কোনো মূল্য নেই। হ্যাঁ, নমাজ পড়া হবে এইটুকুনি, কিন্তু নমাজের যে শক্তি, সেই শক্তিটা থাকে না। যাই হোক, এটা আপনারা সকলে আমল করার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটা সকলে দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।